যদি পানির মতো টাকা হাতে না থাকে তাহলে শীঘ্রই এই লবণের প্রতিকার গ্রহণ করুন। লবণের জীবনে অনেক ব্যবহার রয়েছে। সবজিতে লবণ বেশি থাকলে ক্ষতি হয়, লবণ কম থাকলেও ক্ষতি হয়। লবণ আমাদের বয়সও বাড়ায় এবং লবণ আমাদের বয়সও কমায়। লবণ ব্যবহার করতে খুব কম মানুষই জানেন, তবে আমরা এখানে খাবারের লবণ এর ব্যবহার সম্পর্কে আপনাকে বলতে যাচ্ছি না, যদিও লবণের অনেক প্রতিকার রয়েছে, কিন্তু এই ভিডিওটিতে আমরা আপনাকে লবণের এমন অলৌকিক প্রতিকার বলবো যা আপনি যদি ভক্তি সহকারে গ্রহণ করেন তবে আপনার বাড়িতে কখনো অর্থের অভাব হবে না এবং ঘরে সুখ শান্তি থাকবে। এগুলো দেখলে আপনি অবাক হবেন। তবে তার আগে আপনিও যদি লক্ষ্মী মাতার আশীর্বাদ আপনার উপর থাকতে চান তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে জয় লক্ষ্মী মাতা লিখুন। বন্ধুরা, লবণ অনেক প্রকার রয়েছে। শিলা লবণ অর্থাৎ পাহাড়ের লবণ, সমুদ্রের লবণ, কালো লবণ, সাধারণ লবণ ইত্যাদি। জ্যোতিষশাস্ত্র অনুসারে লবণকে চাঁদ এবং শুক্রের প্রতিনিধি হিসাবে বিবেচনা করা হয়। কেউ কেউ লবণকে রাহুর প্রতীকও মনে করেন। আসুন এবার জেনে নেওয়া যাক লবণের অলৌকিক প্রতিকার সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র অনুসারে লবণকে চন্দ্র এবং শুক্রের প্রতিনিধি হিসাবে বিবেচনা করা হয়। ইস্পাত বা লোহার পাত্রে লবণ রাখলে চন্দ্র ও শনির মিলন ঘটবে, যা অত্যন্ত মারাত্মক। এটি রোগ এবং দুঃখের কারণ হয়ে ওঠে। কোনো প্লাস্টিকের পাত্রে লবণ রাখা উচিত নয়। শুধু কাচের পাত্রেই লবণ রাখলে কোনো খারাপ প্রভাব পড়ে না। কাউকে সরাসরি লবণ দেবেন না। লবণের প্যাকেট দেওয়াও এড়িয়ে চলা উচিত। এটা বিশ্বাস করা হয় যে এটি একজন ব্যক্তির সম্পর্ক নষ্ট করে আর নেতিবাচক শক্তি ঘরে থাকে। রান্না করার সময় খাবারের স্বাদ যেন না লাগে সেদিকে খেয়াল রাখুন। এটি খাদ্যের বিশুদ্ধতা নষ্ট করে এবং দারিদ্র্যের দিকে নিয়ে যায়। লবণ কমে গেলে পরে যোগ করা হবে। ভগবানকে উৎসর্গ করার পরই খাবারের স্বাদ নিন। এতে ঘরে সুখ শান্তি বজায় থাকবে। আপনি যদি সুখী হতে চান তাহলে এই ব্যবস্থাগুলি করুন। আপনি যদি একজনকে পছন্দ না করেন তবে তার লবণ খাবেন না। এর মিষ্টি দেখ খেতে পারেন। পাপী মানুষের থেকে কখনো লবণ খাবেন না, না হলে আপনার জীবনও তার মতো হয়ে যাবে। সর্বদা মনে রাখবেন, যে সব জায়গা থেকে লবণ বানান খান তাই স্ন্যাক খাবেন না। বাধ্য হয়ে বা চাপে কারো লবণ খাবেন না, এতে আপনার অনেক ক্ষতি হতে পারে। নুন খাবেন শুধুমাত্র এমন ব্যক্তির কাছ থেকে যার ভালো মূল্য আছে এবং যে ধর্ম অনুসারে আচরণ করে। লবণ পড়া ভালো বলেই মনে করা হয় না। বুলগেরিয়া, ইউক্রেন এবং রোমানিয়ার মতো দেশগুলিতে এটি দুর্ভাগ্য এবং বিরোধের চিহ্ন হিসাবে বিবেচিত হয়।
এর পতন ভারতে অশুভ বলে মনে করা হয়। লবণ ফেলে দিলে চন্দ্র ও শুক্র উভয়েই দুর্বল হয়ে যায়, যার কারণে ঘরে নেতিবাচকতা শক্তি সৃষ্টি হয়। দরিদ্র দূরীকরণের ব্যবস্থা। সপ্তাহে একবার বৃহস্পতিবার বাদে মপিংয়ের সময় জলের অল্প পরিমাণে গোটা লবণ অর্থাৎ সামুদ্রিক লবণ যোগ করতে হবে। এই প্রতিকারের ঘরে নেতিবাচক শক্তিও নষ্ট হয়ে যায়, পরিবারের পবিত্রতা বৃদ্ধি পায়। এতে লক্ষ্মী প্রাপ্তির পথ খুলে যাবে এবং ঘরে আশীর্বাদ থাকবে। অর্থের প্রবাহ বজায় রাখার ব্যবস্থা। ঘরে অর্থের প্রবাহ বজায় রাখতে একটি কাচের গ্লাস নিন, তাতে জল ও লবণ মিশিয়ে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে রাখুন এবং পিছনে একটি লাল বাল্ব রাখুন। যখন ওই জল শুকিয়ে যাবে, গ্লাসটি পরিষ্কার করুন এবং আবারও লবণ যোগ করুন, মিশ্রিত করুন এবং জল দিয়ে পূরণ করুন। গোসল ও পায়খানার ত্রুটি থেকে মুক্তির উপায়। লবণ এমন একটি রাসায়নিক যা সব ধরনের ময়লা দূর করে। একটি কাচের বাটি রক সল্ট সামুদ্রিক লবণ দিয়ে পূর্ণ করুন এবং এই বাটিটি বাথরুমে রাখুন। এই প্রতিকারের নেতিবাচক শক্তি দূর করা যায়। প্রতি মাসে বাটিতে লবণ পরিবর্তন করুন, পুরনো লবণ ফেলে দিতে হবে। তো বন্ধুরা, আশা করি তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, পর্বটি এখানেই শেষ করছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পুরো ভিডিওটি দেখলেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।